নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 19শে নভেম্বর থেকে রবির অনুরাধা নক্ষত্রে প্রবেশ, 6 রাশির জীবনে টাকার পাহাড় জমবে। শক্তির রাজা রবির আশীর্বাদে যে কোনো কাজে আসবে 100% সফলতা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি 6টি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা রবি শনির অনুরাধা নক্ষত্রে প্রবেশের ফলে বিরাট সাফল্যের মুখ দেখতে চলেছে। যে 6টি রাশি সমৃদ্ধিতে আকাশ ছোঁবে, এদের জীবনে টাকার পাহাড় আসবে, আর আসবে মান সম্মান খ্যাতি যশ প্রতিপত্তি সমৃদ্ধি। কোন সেই 6 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রবি হচ্ছে শক্তির রাজা, রবি হচ্ছে সমস্ত অন্ধকারের বুকে জেগে ওঠা আশার আলো। রবি মানব জীবনের সেই শক্তি যার দ্বারা মানুষ শত বাধা, শত অন্ধকার, শত ব্যভিচার, শত কষ্টকে ছিন্ন বিচ্ছিন্ন করে পুনরায় আবার তার স্বমহিমায় ফিরে আসে। তাই রবির অবস্থান প্রত্যেক রাশির ওপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে। আর রবি বর্তমানে প্রবেশ করেছে অতি প্রিয় শনির অনুরাধা নক্ষত্রে। কবে না 19শে নভেম্বর দুপুর 2:53, এবং এটা 2রা ডিসেম্বর পর্যন্ত রবি অবস্থান করবে এই অনুরাধা নক্ষত্রে। এর ফলে 6 রাশির জীবনে রবি ঢেলে অর্থ দেবে, রবি ঢেলে দেবে যশ খ্যাতি প্রতিপত্তি সমৃদ্ধি। আসুন আর দেরি না করে বলি সেই 6 রাশিকে, এবং তাদের বলবো তারা যেন এই সুযোগ হাতছাড়া না করে। বছরের শেষে সবচেয়ে বড় জ্যাকপট লাগতে চলেছে এই 6 রাশি। প্রথম রাশি অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, আপনি অর্থ কামিয়ে নিন বন্ধু, এ সুযোগ বারবার আসে না। আপনার তো ধাইয়া আসতে চলেছে মার্চ মাসে, আর এই কটা দিন চুটিয়ে কামিয়ে নিন, কেননা রবি আপনাকে ঢেলে দেবে। রবি অনুরাধা নক্ষত্রে প্রবেশের ফলে আপনার জীবনে কোনো বাধাই আর বাধা হয়ে দাঁড়াবে না।
আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি, আর আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন উন্নততর নতুন ইঙ্গিতে। তাই বলবো, আপনি যদি সিংহ রাশি হন, রবির এই অনুরাধা নক্ষত্রে প্রবেশের ফলে আপনার জীবন নতুন অগ্রগতির দিকে যাবে। দ্বিতীয় রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। আপনার বৃশ্চিক রাশিতেই রবি অবস্থান করছে, আর রবি শনির নক্ষত্রে প্রবেশ করে বৃশ্চিক রাশিকে করবে রাজা। আপনি যদি বৃশ্চিক রাশি হন, রবির আশীর্বাদ গ্রহণ করুন, কারণ রবি হচ্ছে আপনার ক্ষেত্রে কর্মের অধিপতি। কর্মপতি শুভ নক্ষত্রে গমনের ফলে আপনার জীবনে কর্মের পাহাড় আসবে, আর সেই কর্মের দ্বারাই আপনার নাম, যশ, প্রতিপত্তি, সমৃদ্ধি উপচে পড়বে। তাই বৃশ্চিক রাশি এ সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। তৃতীয় রাশিটি হচ্ছে মীন রাশি। মীন রাশি ভাগ্যস্থানে রবির এই অবস্থান আপনাকে সৌভাগ্যের মুখোমুখি দাঁড় করাবে। আপনার জীবনে যাবতীয় অস্থিরতার সম্পূর্ণ নির্মূল করবে। শনি ষড়যন্ত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে রবি পুনরায় প্রতিষ্ঠা করবে তার সাম্রাজ্য। রবি আপনার জীবনে বয়ে আনবে সমৃদ্ধি, সুখ, আনন্দ, আর রবির আশীর্বাদে আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন সম্পূর্ণ নতুন রূপে। সুতরাং বৃশ্চিক রাশি, সিংহ রাশি, মীন রাশি, বিরাট সৌভাগ্য আপনার জীবনে আসতে চলেছে। চতুর্থ রাশিটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশির জীবনে রবি এনে দেবে সমৃদ্ধি, রবি এনে দেবে সুখ, রবি দেবে তাদের জীবনকে সম্পূর্ণ পরিবর্তন। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, রবির আশীর্বাদ আপনার জীবনে বয়ে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্যের মুখোমুখি হবেন আপনি, আর আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে কুম্ভ রাশি। সুতরাং মীন রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, রবির আশীর্বাদে আপনার জীবনে আর রাতারাতি পরিবর্তন আসতে চলেছে। পঞ্চম যে রাশিটি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, যাদের জীবন নতুন নতুন দিশা, নতুন নতুন উন্নতির যোগ খুঁজে পাবে, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ধনস্থানে রবির অবস্থান। তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার ধনভাগ্য উত্তম হবে, ধন সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান হবে, আর আপনার জীবনে বয়ে আনবে রবির আশীর্বাদ। রবি আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি যোগ, যা আপনি আগে কখনো ভাবেননি তাই ঘটবে। সুতরাং তুলা রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, এই 5 রাশি রবির আশীর্বাদ পেতে চলেছে। আর রবির শনির নক্ষত্রে প্রবেশের ফলে সমৃদ্ধির মুখ দেখতে চলেছে। আর আরও একটা রাশি যথেষ্ট সৌভাগ্যবান হবে, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। কারণ বৃষ রাশির সপ্তমে এই যোগ বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনেও আনবে অতি সৌভাগ্যের ঘটনা। আপনি যদি বৃষ রাশি হন, রবি সপ্তমে শনির নক্ষত্রে প্রবেশের পরে আপনার জীবনে বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধি আসবে। আপনার নাম, আপনার যশ, আপনার প্রতিপত্তি, আপনার সমৃদ্ধি আকাশ ছোঁবে আপনি যদি বৃষ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সৌভাগ্যবান 6টি রাশির নাম জানালাম, যারা রবির অনুরাধা নক্ষত্রে প্রবেশের ফলে বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 6টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।